কর্কট রাশির পনেরোই মে থেকে পনেরোই জুন এই সময়টা কেমন যাবে, এই সময় কর্কট রাশির মানুষরা কী কী পাবেন, এই সময়টা আপনার জন্য কতটা ভালো, চাকরি বা ব্যবসা যেটাই আপনি করেন কর্মক্ষেত্রে কতটা ভালো যাবে, শরীর স্বাস্থ্য কেমন থাকবে, অর্থাৎ এ টু জেড আমি কিন্তু সবটাই আলোচনা করব। কর্কট রাশি হচ্ছে রাশিচক্রের চতুর্থ রাশি এবং রাশির অধিপতি কিন্তু চন্দ্র। বর্তমানে কর্কট রাশিতে কিন্তু মঙ্গল অবস্থান করছে, মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছে, বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে এবং কন্যা রাশিতে অবস্থান করছে কিন্তু কেতু। কিন্তু কেতু কিন্তু অবস্থান করবে এই আঠেরো মে থেকে সিংহ রাশিতে কিন্তু কেতু চলে আসবে এবং কর্কট রাশির অষ্টমে কিন্তু রাহু ঢুকবে, নবমে বসে আছে শনি, দশমের বর্তমান রবি বসে আছে, কিন্তু রবি চেঞ্জ হয়ে একাদশে চলে আসবে এবং বৃহস্পতি রাশির দ্বাদশে ঢুকছে। দেখুন, কর্কট রাশি কিন্তু এমন একটা রাশি, কর্কট রাশির মানুষরা কিন্তু ভীষণ মানে বুদ্ধিমান হয় কর্কট রাশির মানুষরা এবং খুব চিন্তা ভাবনা করে কাজ করে। কিন্তু কর্কট রাশির মানুষ বারবার করে কাছের কিছু মানুষ, বিশেষ করে ভালোবাসার মানুষের কাছে কিন্তু অনেক লাঞ্ছনা গঞ্জনা তাদের কিন্তু সহ্য করতে হয় এবং তাদের মেন উইক পয়েন্ট কিন্তু নিজের ভালোবাসা। কারণ ভালোবাসার জন্যে কর্কট রাশির মানুষের কিন্তু অনেক কিছু নষ্ট হয় জীবনে এবং নিজের কাছের মানুষ, নিজের ভালোবাসার মানুষ কিন্তু প্রচণ্ড রকমভাবে ধোকা দেয় কর্কট রাশির মানুষদের এবং স্বাভাবিকভাবে সেই কারণে কর্কট রাশির মানুষরা কিন্তু কিছুটা হলেও অতিমাত্রায় চিন্তাভাবনা বেশি করে। কিন্তু বেসিক্যালি এই রাশির মানুষরা অত্যন্ত ভালো হয়, তাদের মন মানসিকতা অত্যন্ত ভালো এবং অন্য মানুষের খুশিতে যেমন তারা খুশি হয়, দুঃখ পেলেও আবার দুঃখ পায়, এটা অত্যন্ত ভালো। কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে কর্কট রাশিতে যেহেতু মঙ্গল বসে আছে, সেই জন্যে কর্কট রাশির মানুষদের কিন্তু ছোটোখাটো কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এইগুলো কিন্তু হওয়ার একটা চান্স আছে। এটা থেকে একটু সতর্ক থাকতে হবে। কোথাও কেটে যাওয়া, দুম করে কোথাও পড়ে যাওয়া কর্কট রাশির মানুষদের, বা কোথাও কাটা ফুটে যাওয়া, বা কোনো কুকুর বা বিড়ালে আছড়ে দেওয়া, এইগুলো কিন্তু কর্কট রাশির মানুষদের একটু সজাগ থাকতে হবে। এটা কিন্তু সাত তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ জুন মাসের সাত তারিখ পর্যন্ত কিন্তু একটু খেয়াল রাখবেন শরীর স্বাস্থ্যের দিকে, খুব সতর্কভাবে চলতে হবে, না হলে কিন্তু কোনো সমস্যা আসতে পারে। এছাড়া দেখা যাচ্ছে এই মাসে আমরা চোদ্দ তারিখে বৃহস্পতি আপনার রাশির দ্বাদশে প্রবেশ করছে, অর্থাৎ বৃহস্পতি হচ্ছে ষষ্ঠপতি, নবমপতি দ্বাদশে। অর্থাৎ এই সময় কর্কট রাশির ক্ষেত্রে যারা বিশেষ করে বিদেশে বা প্রবাসী আছেন, যারা বিদেশে থেকে কোনো কাজ করছেন, তাদের কিন্তু অনেকটাই কিন্তু ভালো যাবে। যারা বাড়ির বাইরে থেকে কোনো কাজ করছেন, ডেলিভারি হিসাবে কাজ করছেন বা কোনো চাকরি বা ব্যবসা করছেন, তাদের কিন্তু কর্কট রাশির মানুষদের দেখবেন অর্থনৈতিক দিকটা অনেকটা ভালো হবে, কাজের পরিমাণটা দেখবেন অনেকটাই ভালো হবে এবং মানুষ কিন্তু অনেকে আপনার কথা শুনবে। যে কোনো মানুষকে আপনি আপনার দিকে নিয়ে আসতে পারবেন, তার সমর্থন আদায় করতে পারবেন, সেই মানুষটা কিন্তু পুরোপুরি আপনাকেই সমর্থন দেবে। যারা বিশেষ করে বাইরে থেকে কোনো কাজ করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে এবং বৃহস্পতির দৃষ্টি আপনার ফোর্থ হাউসে আছে, এটা অত্যন্ত ভালো। স্বাভাবিকভাবে বন্ধুদের থেকে সাহায্য পাবেন এই সময়। বন্ধু বান্ধবী তারা আপনার পাশে দাঁড়াবে, তাদের মাধ্যমে কোনো কাজের কোনো খোঁজ আপনি পেতে পারেন যারা যাদের কোনো কাজ নেই, বা বন্ধু বান্ধবের থেকে আপনি কোনো বিপদের হাত থেকেও তাদের মাধ্যমে কিন্তু আপনি সাহায্য পাবেন। মানে তাদেরকে একবার বললে বা তারা জানতে পারলে কিন্তু অবশ্যই আপনাকে সাহায্য করবে। অর্থাৎ এই সময় বন্ধুভাগ্য কর্কট রাশির মানুষের অত্যন্ত ভালো। তারা কিন্তু আপনাকে কোনো রকমের কোনো বিপদে এই সময় ফেলবে না, বরং যে কোনো বিপদ থেকে তারা কিন্তু আপনাকে উল্টে রক্ষা করবে। এবং আরেকটা কথা বলবো কর্কট রাশির, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনার শিক্ষা দীক্ষা, যারা বেসিক পড়াশোনা করছেন, বিদ্যার্থী বা শিক্ষার্থী, পড়াশোনার প্রতি অনুরাগ বাড়বে, ভালোবাসা বাড়বে, পড়াশোনার কিছুটা হলেও তাদের মধ্যে পড়াশোনা তারা করতে চাইবে। কিন্তু যারা উচ্চ শিক্ষা নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনা একটু হ্যাম্পার হতে পারে, কোনোভাবে পড়াশোনা থেকে মন ঘুরে যেতে পারে বা পড়াশোনা থেকে আপনি কিছুটা পিছিয়ে আসলেন, এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যারা বিশেষ করে কর্কট রাশির মানুষরা উচ্চশিক্ষা করছেন, যারা মাস্টার মাস্টার ডিগ্রি করছেন আপনি, অথবা আপনি কোনো বিষয়ে গবেষণা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু ব্রেনটা কিন্তু অন্যদিকে ডাইভার্ট হতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখার একটা ব্যাপার আছে। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে চুল উঠে যাওয়ার একটা সমস্যা হতে পারে। মায়ের সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে এই সময়টাই, মায়ের সাথে সম্পর্ক বা বন্ডিং অত্যন্ত ভালো হবে। অষ্টমে কিন্তু এবার রাহু ঢুকবে, এটা মনে রাখতে হবে আপনাদের। অষ্টমে রাহু ঢুকলে যেটা বেসিক্যালি হয়, মানুষ কিন্তু বাজে নেশা বা বাজে কোনো খারাপ সঙ্গ দোষেও কিন্তু আপনি পড়ে যেতে পারেন। খারাপ বন্ধুদের সাথে মিশে আপনি অনেক টাকা পয়সা নষ্ট করতে পারেন, বা আপনি খারাপ কোনো বদ অভ্যাস আপনার মধ্যে তৈরি হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ রাহু আপনাকে অনেকটা বিপদগামী করে দিতে পারে এই সময়টাই, এবং আপনার মধ্যে চরম মাত্রায় লোভ আসতে পারে। এই লোভের ফলে আপনি কোনো একটা ভুল সিদ্ধান্ত হয়তো নিয়ে ফেললেন, আর যে কাজটা আপনি করেননি সেরকম কোনো কাজে কিন্তু আপনার আপনার উপরে কিন্তু দায়টা চেপে যেতে পারে, এটা একটু খেয়াল রাখবেন কিন্তু। মানে মিথ্যা চুরির মামলা, মিথ্যা বদনাম, মানে এই যে বদনামের একটা ভাগিদার হওয়া, এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ একটা বদনাম হওয়ার কিন্তু একটা যোগ আছে কিন্তু।
আর একটা কথা বলবো, এই সময় কর্কট রাশির মানুষরা নিজেদেরকে আরও শিক্ষিত করতে পারেন পড়াশোনার মাধ্যমে, নিজের জ্ঞানের মাধ্যমে। কোনো একাডেমিক বা কেরিয়ারিস্টিক কোনো পড়াশোনা এই সময় আপনি অবশ্যই করতে পারেন, যেটা ভবিষ্যতে আগামীতে আপনার কাজে লাগবে। যারা গাড়ির সাথে যুক্ত কোনোভাবে আছেন, মানে গাড়ির ড্রাইভার বা গাড়ি বিক্রি করছেন, এরকম কোনো কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু তারা কিন্তু যথেষ্ট লাভবান হবেন এই সময়টায়। কিন্তু গাড়ির পার্টসপাতি হয়তো আপনি সারাই করেন বা পার্টসপাতির কোনো দোকান আছে আপনার, তাদেরও কিন্তু যথেষ্ট ভালো যাবে কর্কট রাশি, তাদের কিন্তু কোনো অসুবিধার কিছু হবে না। তবে কিছু কিছু সময় এই মাসে কিন্তু ফাটকা ইনকাম আসতে পারে, এই মাসে ফাটকা ইনকাম আসতে পারে, দুই একবার কিন্তু আপনি ফাটকা ইনকাম পেতে পারেন। সোনা কেনার আগে অবশ্যই একটু যাচাই করে নেবেন, বিশেষ করে প্রতিষ্ঠিত কোনো মানুষের থেকে, অচেনা মানুষের থেকে সোনা কিনবেন না, কারণ সোনা কিনতে গিয়ে কিন্তু ঠিক ঠকে যেতে পারে কর্কট রাশির মানুষের, একটু খেয়াল রাখবেন। আপনাকে মিথ্যা বা ভুল সোনা হয়তো আপনাকে দিয়ে দিল। যারা যারা সোনা কিনতে যাচ্ছেন একেবারে দোকান থেকেই কিনবেন, তাহলে কিন্তু ঠকার ভয় নেই, কারণ সোনা কিনতে গিয়ে কিন্তু ঠকার একটা ভয় আছে। তাই অচেনা আনকা মানুষ দেখে কারোর থেকে না কেনাটাই কিন্তু ভালো হবে। আর একটা কথা বলে দেবো কর্কট রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে বাড়ির কিছু ফার্নিচার এই সময় আপনার আসতে পারে বাড়িতে, দামি কোনো জিনিস, খাট, আলমারি, কোনো ফার্নিচার, কাঠের কোনো জিনিস বা এই জাতীয় কিছু জিনিস আপনি কিনতে পারেন। যারা যারা সুগন্ধি দ্রব্যের কোনো বিজনেস করছেন বা পারফিউমের কোনো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব হিতকারী হবে বিজনেস বা ব্যবসাটা। এই সময় কিন্তু আপনি যথেষ্ট লাভবান হতে পারেন এবং সেই হওয়ার যোগটাও কিন্তু থাকছে। এবং আর একটা কথা বলে দেবো, অষ্টমে কিন্তু গুরুচণ্ডাল যোগ, মানে অষ্টমে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে রাহুর উপরে, তো স্বাভাবিকভাবে একটু চোখ কান খোলা রাখবেন। বাড়িতে কোথাও যাওয়ার আগে তালা টালা ভালো করে দেবেন, চুরি হওয়ার কিন্তু একটা ভয় আছে। অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় খবরে মিডিয়াতে দেখি যে বাড়িতে অনেক সোনা দানা টাকা পয়সা চুরি হয়ে গেছে। তো কর্কট রাশির কিন্তু এরকম একটা চুরি হওয়ার ব্যাপার কিন্তু এই মাসে আছে, তাই একটু খেয়াল রাখবেন। বাড়িতে অপরিচিত লোক দেখলে একটু সাবধানে থাকবেন, বা কোথাও বেড়াতে গেলে ভালো করে তালা ঠালা এগুলো একটু দেবেন, কারণ অষ্টমে রাহু, সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ একটা চুরি হওয়ার কিন্তু ব্যাপার আছে। যদিও আপনি তাকে ধরতে পারবেন, কিন্তু জিনিসটা কিন্তু হারিয়ে বা চলে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখার ব্যাপার আছে। ভাগ্যস্থানে শনি বসে আছে, অর্থাৎ ধর্মীয় কাজে আপনার উৎসাহ বাড়বে, ধর্মীয় উদ্দীপনা আপনার মধ্যে জাগবে, ঈশ্বরের প্রতি যথেষ্ট বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা এগুলো থাকবে।
যারা ধর্মযাজকের কোনো কাজ করছেন বা পুরোহিতের কোনো কাজ করছেন তাদের কিন্তু সময়টা যথেষ্ট ভালো এই সময়টা। বা কোনো দশকর্মার দোকান যাদের আছে বা ঈশ্বরের কোনো জিনিস, ঠাকুরের থালা বাসন বিক্রি করেন বা রুদ্রাক্ষ বিক্রি করেন, এই জাতীয় যেমন কোনো জিনিস, মানে যেগুলো ঈশ্বরের সাথে সম্পর্কযুক্ত, এরকম যারা কাজ করছেন বা তাদের কিন্তু যথেষ্ট ভালো যাবে কিন্তু। কারণ শনিদেবের আশীর্বাদে ভাগ্যস্থানে শনি কিন্তু আপনাকে এখন অনেকটা ঈশ্বরের দিকে নিয়ে যাবে, অর্থাৎ আপনার চিন্তা ভাবনা যথেষ্ট স্বচ্ছ হবে, ভালো হবে এবং আপনি কিন্তু চিন্তা ভাবনাও যথেষ্ট, ধ্যান ধারণা যথেষ্ট ভালোও হবে। এবং আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে কিছু বাড়তি ইনকাম কিন্তু আসতে পারে এই মাসে। কর্কট রাশির হাতে কিছু বাড়তি টাকা পয়সা বা ইনকাম আপনার আসতে পারে, কিছুটা বিনিয়োগের মাধ্যমেও আপনি টাকা পয়সা বাড়াতে পারেন। তবে ধর্মীয় কাজে কিন্তু যথেষ্ট উৎসাহ বাড়বে। ধর্মীয় কাজের সাথে যারা যুক্ত তাদের কিন্তু উন্নতি যথেষ্ট পরিমাণে হবে এই সময়টায়। তাদের কিন্তু বাড়ি গাড়ি হওয়ার একটা চান্স আছে। যারা যারা কর্কট রাশির মানুষ পূজা অর্চনা সাথে যুক্ত আছেন বা ধর্মীয় কাজের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু যথেষ্ট সময়টা ভালো যাবে। ধন্যবাদ।